আচ্ছা নাইম, আজকে আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। তা হলো, আমি একজন অশিক্ষিত লোক, কিন্তু আমার শিক্ষার কোনো শেষ নাই। কিন্তু ইদানিং আমি টিভির ভিতরে খবরে দেখতেছি যে বুড়া বুড়া মানুষকে অপদস্থ করা হইতেছে। ইদানিং আগে দেখলাম এক ব্যক্তির গলায় জুতার মালা দিয়া জুতা দিয়ে বাইরে পুলিশের হাতে ধরা দিল। আসলে ব্যক্তিকে আমি চিনতাম না, কিন্তু পরে যখন শুনলাম এই ব্যক্তির সম্বন্ধে যখন জানলাম, তখন শুনলাম সে নাকি নির্বাচন কমিশনার নুরুল হুদা। আসলে এর সম্বন্ধে জানার পরে মনে হইলো যে আল্লাহ পাক বলছে যে ব্যক্তি তুমি যা করো তার কর্মফল তোমাকে ভোগ করতে হবে। এই নুরুল হুদা ছিল নির্বাচন কমিশনার। তৎকালীন প্রেসিডেন্ট শেখ হাসিনার আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু যার সাথে যারা অপরাধ করেছিল তাদের রেখে গেছে। এখন এই বৃদ্ধ বয়সে তাকে জুতার মালা গলা দিয়া আদালতে যাইতে হইতেছে। আর একটা বিষয়, কালো মানিক আমাদের দেশের বিচারপতি ছিলেন। এই কালো মানিক চেহারা কাইলা, মনটাও কাইলা, সে ছিল আত্ম অহংকারী লোক। আগে চিনতাম না, এখন চিনি। সে নাকি ট্রাফিক পুলিশ তাকে সালাম না করার কারণে তার চাকরি খেয়েছিল। কিন্তু আমাদের হাসিনা যাওয়ার পরে, আমাদের এই প্রধানমন্ত্রী যাওয়ার পরে তাকে দেখতেছি একদিন জঙ্গলের মধ্যে কলার পাতার উপর শুয়ে আছে। আমি তো মনে করছি ডিসকভারি চ্যানেলে হয়তো কোনো প্রোগ্রাম, পরে খোঁজ খবর নেই যে না, এটা কালামানিক বিচারপতি ছিলেন আমাদের। আসলে এই লোক এতই অহংকারী ছিলেন যে আল্লাহ পাক তার অহংকারকে এতই নিচে নামাইতে নামাইতে এত নিচে নামাইছে, সে অর্থ সম্পদ নিয়ে আমাদের দেশ ছেড়ে পালানোর যে চিন্তা ভাবনা করেছিল তা তো হয়ই নাই, বরঞ্চ তাকে ধরে আমাদের দেশে কিছু পোলাপান তার থেকে অর্থ সম্পদ কেড়ে নিয়ে লাথি মেরে একদম জঙ্গলের মধ্যে ফালাতে চলে গেছে। দেশবাসী চিন্তা করে দেখেন যে অপরাধ, অহংকার আল্লাহ তাআলা বারবার নিষেধ করছে যে বান্দা, অহংকার আমার চাদর, এগুলো নিয়ে তোমরা কেউ ঘাটাঘাটি করো না। আর যদি একবার করো, বুঝতে পারলে মাপ চাইও, আর যদি মাপ না চাও তাহলে তোমার অবস্থা এমন করবো, কালামানিকের দিকে তাকায়া দেখো।